ফুলের নাম জানে না অথচ কত সুন্দর সুন্দর শীতকালীন ফুল করেছে। ফুলকে, ফলকে, সবজিকে ভালোবেসেই বাগান করা যায়, সেটা এই বাড়ির দশম শ্রেণীর ছাত্র মাসুদ বুঝিয়ে দিয়েছে। তার সঙ্গে তার পরিবারের বাবা, ভাই, মা সকলে মিলেই এই বাগান করছে। বাগান সম্পর্কে কোনো ধারণাই তাদের নেই, শুধু সুন্দর সুন্দর ফুল ফোটাতে হবে, সুন্দর সুন্দর ফল সবজি আনতে হবে, এইটুকুই তারা জানে। না মাটি তৈরি, না সার প্রয়োগ, সঠিক কিছু জানে না। যেটুকু জানে গ্রামভিত্তিক যে সব চাষাবাদগুলো হয় ঠিক সেইভাবেই ওরা বাগান করছে, অথচ অসাধারণ বাগান হয়েছে। তাই বলবো দর্শক বন্ধু, এক একটা বাগান এক একভাবে সেজে ওঠে, এক একভাবে নিয়ম করে এগিয়ে যায়। আমরা যে যেমন বাগান করি তার মতেই এগিয়ে যাই। তো আজকের বাগানের ভেতরে কিছু গোপন রহস্য লুকিয়ে আছে, তোমরা দেখতে থাকো।
এত সুন্দর টমেটো, অসাধারণ, এত টমেটো গাছে হয়েছে দর্শক বন্ধু, আমি দেখে অবাক যে একটা গাছে এত টমেটো। এর রহস্য জানবো।
নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে চলে এসেছি আমার শ্যামনগর স্কুলের পাশের গ্রাম টুঙি স্কুলের ছাত্র মাসুদের বাড়ি। অসাধারণ বাগান, রাস্তায় যেতে যেতে চোখে পড়ে প্রতিদিনই, তাই আজকে স্বয়ং চলে আসলাম দেখতে। দেখেই আমি অবাক, এত সুন্দর সবজি আর এত সুন্দর ফুল, অসাধারণ। তোমরা দেখতে থাকো, খুব ভালো বাগান এবং কি এর মধ্যে লুকিয়ে আছে জানতে পারবে।
এত সুন্দর টমেটো, অসাধারণ, এত টমেটো গাছে হয়েছে দর্শক বন্ধু, আমি দেখে অবাক যে একটা গাছে এত টমেটো। এর রহস্য জানবো। সঙ্গে তো আছে বেগুন। তো আগে দেখো দর্শক বন্ধু, এত সুন্দর, এত বিগেস্ট টমেটো, দেখো কি বড় বড় টমেটো, খুবই ভালো লাগছে। এত সুন্দর গাছের গ্রোথ, কি কি দিয়েছে এর রহস্য তো জানতেই হবে। কিছুই না, একটা ছাদের ওপরে কিছুটা মাটি দিয়ে দুই দিক দিয়ে ঘিরে দিয়েছে ইট দিয়ে, তারপরেই তৈরি করেছে সবজি। আছে টমেটো, সুন্দর সুন্দর বেশ বড় বড় টমেটো, আর লঙ্কা গাছও আছে, তার সঙ্গে বেগুন গাছও আছে। খুবই ভালো লাগছে। নিশ্চয়ই এমন কিছু একটা মাটি পেয়েছে যে মাটি পেয়ে এতটা সুন্দর ওদের চেহারা হয়েছে। এই টমেটোর চারা না বীজ থেকে করেছিস? টমেটোর চারা না বীজ থেকে করেছিস?
বীজ থেকে।
নিজের বাড়িতে করেছিস, তাই তো?
হ্যাঁ,
আর বেগুন গাছ কোথা থেকে নিয়ে এসেছিস?
সব এখান থেকে।
বেগুন গাছটা মাঠে
মাঠের বেগুন।
দাদু ছিল, দাদুদের ওখান থেকে তুলে তুলে নিয়ে এসে এখানে।
দেখো আবার লঙ্কাও আছে, কি সুন্দর, অসাধারণ। তো চলো এই এত সুন্দর সুন্দর বড় বড় টমেটো হয়েছে, এর রহস্যটা জেনে নি।
আমার নাম মাসুদ রানা মন্ডল, ক্লাস 10।
কোন ক্লাসে পড়িস? এই যে বাগান হয়েছে, এটা কি বাবা করেছেন না দাদা না তুমি না তোমার মা না তোমার বোন?
বাড়ির সবারই, ফ্যামিলির সবারই একটু একটু করে সাহায্যতে এই বাগানটা হয়েছে।
বাহ, খুব ভালো। প্রথমে এসেই চোখ পড়ে গেল আমার এই টমেটো আর বেগুন গাছে। কি দিয়েছিস তো বাবু বলতো?
এটা হচ্ছে আমাদের পাশে নদী আছে, নদী থেকে মাটি তুলে নিয়ে এসে এখানে করা। এটা আমাদের যখন ঘরে হয়েছে তখনকার মাটি তোলা দিয়ে ওই গাছটা লাগিয়েছিলাম, তো হয়ে গেছে মেলা।
বাহ, খুব সুন্দর। এমনি ওই মাটিটা দেওয়ার পর কিছু দিয়েছিস সার টার?
হ্যাঁ, এই সার দিয়েছিলাম একটু, 10-26।
কি সার দিয়েছিস?
হ্যাঁ,
10-26-এ এক মাসে একবার না মাসে দুবার দিয়েছিলি?
একবারই দিয়েছিলাম, তারপর আর দিই।
আর দিসনি। এত সুন্দর হয়েছে, তোর দেখে খুব ভালো লাগছে তো?
হ্যাঁ,
আচ্ছা, এবার বল, এই যে টমেটো গাছ লাগিয়েছিস, বেগুন গাছ লাগিয়েছিস, তোদের কি নিজস্ব চারা না কেনা?
আমাদের বাড়িতে নিজে করা, এই মানে কি করেছিলাম।
নিজেদের চারা হয় বাগানে এই মাঠে দেওয়ার জন্য?
হ্যাঁ
ও, ওই চারাই লাগিয়েছিস।
হ্যাঁ
এত সুন্দর টমেটো হয়েছে বাবা, আমি তো দেখে অবাক। আমার মনে হচ্ছে গাছটা তুলে নিয়ে যাই আমার বাড়িতে, এত ভালো লাগছে, এত সুন্দর। আমার মনে হয় এক্সিবিশনে গেলে ফার্স্ট পজিশন পেতো, এত টমেটো হয়েছে, ভীষণই ভালো লাগছে। তাহলে ওই শুধু মাটি, ওই মাটিটার জন্যই টমেটোটা হয়েছে, তাই তো? এইটাই দর্শক বন্ধু, ভীষণই ভালো লাগলো টমেটো। তো চলো, শুধু টমেটো দেখলে হবে না, রং বেরঙের ফুলের বাহারও আছে এই বাগানে। এই হচ্ছে সেতু। এই সেতুর ওপর দিয়ে আমি প্রতিদিন যাই। আর এই সেতুর ওপরে যেসব কর্মকাণ্ডগুলো হয়, সেতুর যে জল খাল কাটা কাটা খাল বলে এটাকে, তো এখানে পাট চাষ, তারপরে নৌকা বাইচ, সব কিন্তু আমি তোমাদের দেখাই। প্রত্যেকটা গ্রামের যে আনন্দ উৎসব আমি কিন্তু এগুলো তোমাদের দেখাই। দর্শক বন্ধু, এই মাটি তুলেই এনেই কিন্তু চাষ করেছে ফুল ফল সবজির। তা এই রাস্তা দিয়েই আমরা আসা যাওয়া করি। চলে এসেছি ফুল গাছের কাছে। দেখো কি সুন্দর ফুল গাছ ওরা লাগিয়েছে। ফুল গাছের মাটিও কি একইভাবে করেছিস?
হ্যাঁ, একইভাবে।
একইভাবে, একদম নতুন বাগান। কত বছর হলো বাগান করেছিস?
আর প্রায় 5 বছর থেকে এই করে।
5 বছর করেছে, কিন্তু একটু ফাঁকা ফাঁকা আছে, মানে যেহেতু রাস্তার ধারে, রাস্তার ধারে মানুষ দেখার জন্য একদম সাইড দিয়ে করেছে। দেখো পিটুনিয়া, দেখো কত সুন্দর পিটুনিয়া হয়েছে। এই ফুল গাছে কি আলাদা খাবার টাবার দিচ্ছিস?
না, অন্য কিছু দেয় না।
কিচ্ছু নাই। দেখো একটা গাছে, কসমস গাছে কত ফুল এসেছে, অসাধারণ অসাধারণ। এবার চলে এসেছি ডালিয়া, কত ডালিয়া সুন্দর হয়েছে।
সবই একই মাটি, তাই তো?
হ্যাঁ।
যেহেতু এই পাঁক জলের মাটি, তার জন্যই এতটা সুন্দর। দর্শক বন্ধু, আমরা ফুল গাছকে সুন্দর করে তোলার জন্য অনেক কিছু সার টার দিই, কিন্তু দেখো একদম এই পিওর মাটিতেই এত সুন্দর ফুল এসেছে। আপনি গোলাপ গাছে কোনো আলাদা খাবার টাবার দিয়েছিস?
না না, অন্য কিছু নেই।
এই ডালগুলো কেটে দিবি বাবা, দেখ দেখে নে।
হুম হুম।
এই যে সাত পাতা, এগুলো কিন্তু হবে না, এগুলো দেখ সব সাত পাতা আছে, সেগুলো সব কেটে দিবি, সব কেটে দিবি।
হ্যাঁ, ছেড়ে দেবো। ঠিক আছে।
তোরা তো নতুন, এরা জানিস না।
হুম।
এ দেখ সাত পাতা সব কেটে দিবি, এগুলোকে বলে এলা ডাল, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলো কেটে দেবো। ও,
কত সুন্দর দেখো, একটা জায়গায় কতগুলো ফুল এসেছে,
আমার এই গোলাপ সাদা গাছটাই একটা ডালে হাইস্ট 8টা ধরেছে ফুল।
তাই? বাহ, খুব সুন্দর।
হুম
মানে মাটিটা সুন্দর তো, ওই জন্যই সুন্দর হয়েছে। দেখো সুন্দর, যতগুলো এরা সাতটা পাতা সব কেটে দিবি।
হুম।
অসাধারণ, অসাধারণ। আর এই লেবু গাছে কবে থেকে লেবু আসছে?
এই প্রায় চাষ খাওয়া হয়ে গেল আমাদের।
তাই 12 মাস।
হুম
বাহ, খুব সুন্দর। আমার মনে হচ্ছে এখন এই লেবু বা ফলন দেখে আমি কিছু মাটি এখান থেকে নিয়ে যাই, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, তাই না?
হুম।
আমি কি করে মাটি নেব বল? আমার এখান থেকে 9 কিলোমিটার দূর বাড়ি। এটা কি ফুল? এই লেবু গাছ?
এটা লেবু গাছ।
হ্যাঁ, কি লেবু গাছ?
এটা ভাতে খাওয়া।
ভাতে খাওয়া তো ফুল এসেছে। এমনি সারটার কিছু দিচ্ছিস?
ওই লেবুও আছে।
সারটার কিছু দিচ্ছিস?
হ্যাঁ, এটা এইগুলো এই খাবার গাছগুলোতে 10-26 আছে।
10-26। আর এটা তুলে অন্য জায়গায় লাগিয়ে দিবি। আর এগুলো এত এত কেটে দিবি, সব কেটে দিবি, এত দরকার নাই।
হ্যাঁ, সব কেটে কেটে আলাদা করে দিতে হবে।
এগুলো সব কেটে কেটে দিবি, ফেলে দিবি। এখন তো ফল হয়নি, লাগানোর দরকার নাই। অগ্রভাগে 3টে রাখবি, ব্যাস তাহলেই হবে। পেয়ারা গাছে পেয়ারা এসেছিল,
হ্যাঁ, দুবার এসেছে, দেখতে নেওয়া হয়েছে।
খাওয়া হয়েছে। আম গাছে
আম গাছে এখন আসেনি।
দেখো আমের মুকুল ধরে গেছে। এখানে একটা বেগুন গাছ আছে, বেগুন গাছের পাতাগুলো কি সুন্দর লাগছে। তো একবার হয়েছিল।
একবার হয়েছিল।
এই চারা কোথা থেকে নিয়ে এসেছিস?
চারা আমাদের এখানে একটা লোক আছে, ওই লোকের কাছ থেকে নেওয়া হয়েছে।
আচ্ছা, সজনার ফুলে ভর্তি। আমরা গ্রামে থাকি, আমরা সজনার ফুল কত দেখি পড়ে থাকে, কিন্তু শহরে এই ফুলটার জন্য অনেকে একটু মনটা খারাপ করে, পায় না। কত সুন্দর দেখো টব ভর্তি করে পড়েছে, ভীষণই সুন্দর লাগছে। গ্যাজিনিয়া, ডায়ান্থাস, অসাধারণ পিটুনিয়া। সাদা ফুলটা যে এমনিতেই আমি জানি খুব ভালো হয়, কিন্তু এখানে স্পেশাল মাটির জন্যই এত সুন্দর হয়েছে, দারুণ লাগছে। একটা করে গাছ না দুটো করে রে বাবু?
একটা করে।
একটা করে গাছে দেখো দুর্দান্ত রেজাল্ট, দুর্দান্ত। হবে না কেন? এদের এই একটা মাটি, এই এখানকার মাটিটার জন্যই এত সুন্দর ফুলটা ফুটে গেছে।
একটা করে কিনেছে, কিন্তু একটা গাছে মন ভরিয়ে দিয়েছে। একটা গাছের নাম জানিস বাবু? জানিস না। এটা হচ্ছে ক্যালেন্ডুলা, এটা হচ্ছে মালভা, এটা হচ্ছে এস্টার, ওটা হচ্ছে পিটুনিয়া, এটা গ্যাজিনিয়া।
পিটুনিয়াগুলো চিনি।
চিনিস না? এটা হচ্ছে সালভিয়া, এটা হচ্ছে গ্যাজিনিয়া। কি সুন্দর দেখ, অসাধারণ অসাধারণ, খুব সুন্দর হয়েছে। নাম জানে না অথচ ফুল দেখো সব ফুল করেছে, তার জন্যই তো ভালো লাগে যে দর্শক বন্ধু ফুল আর ফল সবজি এমন একে আকর্ষণ করে, নাই বা জানলো তাদের পরিচিতি, কিন্তু দেখ এটা হচ্ছে বেগোনিয়া, কত ফুল চলে এসেছে দেখেছিস? তাও কিন্তু মানুষের কাছে স্থান পেয়ে যায়। এগুলো এস্টার বলে। এটা হচ্ছে ডায়ান্থাস, এটা ক্যালেন্ডুলা, এটা জানিস তো চন্দ্রমল্লিকা। এটা রেখে দিবি জলদি জলদি, পরের বার আবার এখান থেকে দেখবি অনেক গাছ হবে। খুব সুন্দর। এটা হচ্ছে কসমস। এই ফুলটা দেখে মনে হচ্ছে কে তুলি দিয়ে আঁকিয়েছে বল, শেডগুলো তুলে দিয়ে আঁকানো। এই ফুলটা সত্যি সুন্দর। তো তোমাদের বাগানটা দেখিয়ে দিলাম দর্শক বন্ধু, সাথে প্রাকৃতিক দৃশ্য গ্রামের ভীষণই ভালো লাগে। ছোট থেকে এখানে বড় হয়েছি গ্রামে, তাই গ্রামটা আমার ভীষণই ভালো লাগে। নিচে দেখো এটা হচ্ছে খাল, খালের পাশেও কিছু গাছ লাগানো যায়, সেটা গ্রামের মানুষরা করে। এটা দেখো, এই যে দাদুর একটু পালং শাক, একটু চুকো, একটু বাঁধাকপি, ফুলকপি, তারপরে আর ওইগুলো গরুতে খাওয়া নাকি, গরুতে খাওয়ার জন্যেও লাগিয়েছে।
ওটাও দারুণ বেশ। হুম। বাঁধাকপি লাগানো আছে, মটর শাক। হ্যাঁ।
দেখো কি সুন্দর, অসাধারণ অসাধারণ, খুব ভালো লাগলো সর্বোপরি। দর্শক বন্ধু, আজকের বাগান কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে শীতের বাগান চলছে দেখানো Hobby Of Sulekha R Hobby Of Sulekha ভ্লগের মাধ্যমে। তোমরা বলবে যে সুন্দর করে ওরা যতটুকু করেছে অসাধারণ। আর সব থেকে বড় কথা, এই ফুলের পেছনে বা ফলের পেছনে বা সবজির পেছনে যে রহস্যটা লুকিয়ে আছে সেটা হচ্ছে এই কাটা খালের মাটি। তাহলে বুঝতে পারছো তো, কোনো জায়গায় যদি পুকুর থাকে, সেই পুকুরের মাটি দিয়ে যদি আমরা চাষ করতে পারি, তাহলে কিন্তু আমাদের ফুল ফল সবজি অসাধারণ হবে। আজকে এইটুকুই, আবারও বলবো সবুজের সাথে থেকো, সকলে আনন্দে থেকো। আজকে আসি, টাটা।